तुम्हारा नाम मुसीबत में जब लिया होगा, तुम्हारा नाम मुसीबत में जब लिया होगा, तो मेरा बिगड़ा हुआ काम बन गया होगा, तो मेरा बिगड़ा हुआ काम बन गया होगा। तुम्हारा नाम मैं मुसीबत में जब लिया होगा। ইয়া রাসূলুল্লাহ, যখন আমি আমি কোনো কাজের শুরুতে আপনার নাম মোবারকটা নেই, তো আমার যেই কাজটা না হওয়ার সেই কাজটাও আপনার নামের উসিলায় বরকত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না। तुम्हारा नाम मुसीबत में जब लिया होगा, तो मेरा बिगड़ा हुआ काम बन गया होगा। गुनाहगार पे गुनाहगार पे जब लुत्फ आपका होगा, किया बगैर किया बे किया किया होगा। সুবহানাল্লাহ বলেন না। হাসরের ময়দানে যখন আদম আলাইহিস সালাম বলবে, হে আল্লাহর রাসূল, আল্লাহর হাবিব, দেখেন আপনার কোন উম্মতকে যেন ফেরেশতারা ধরে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। আল্লাহ রাসূলের এলোমেলো চুল মোবারকগুলি নিয়ে দৌড়ে যাবে সেই উম্মতের কাছে, ফেরেশতাদেরকে দাঁড় করিয়ে দিবে, এই ফেরেশতা দাঁড়িয়ে যাও, কোথায় নিয়ে যাচ্ছ? ফয়সালা কি হয়ে গিয়েছে? তার মিজান কি হয়ে গিয়েছে? ফেরেশতারা বলবে মিজান হয়েছে, নেকের পাল্লাটা নিচু ছিল, বদের পাল্লাটা ভারী হয়ে গিয়েছে, আল্লাহর হুকুম হয়েছে এই বান্দা জাহান্নামে যাবে। বলে দাঁড়াও দাঁড়াও, আল্লাহর দিকে তাকাবে, ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন বলেছিলেন হাসরের ময়দানে আমাকে নারাজ করবেন না, হাসরের ময়দানে উম্মতের ব্যাপারে আমাকে নারাজ করবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বলবে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে হুকুম দিবে, দাঁড়াও, আমার হাবিব মেহবুব যা বলে তা শুনো। সুবহানাল্লাহ। আর মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। গুনাহগার উম্মতকে আবার মিজানে নিয়ে যাবে। যখন মিজানে নেবে, আকা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে থাকবেন, মিজানের পাল্লায় দেখবেন আবার বদের পাল্লাটা ভারী হয়ে গেছে, নেকের পাল্লাটা নিচু হয়ে গেছে। আল্লাহর রাসূল তিনার জুব্বা মুবারকের ভিতর থেকে একটা চিরকুট চিঠি মুবারক বার করবেন, বের করে নেকের পাল্লার মধ্যে রাখতে দেরি হবে, নেকের পাল্লাটা ভারী হতে দেরি হবে।
হাসরের ময়দানে সবাই মারহাবা দিতে থাকবে, মারহাবা মারহাবা, আজ তোমার ফয়সালা জান্নাতে হয়েছে, আজ তোমার ফয়সালা বাজারে মুস্তাফায় হয়েছে। সুবহানাল্লাহ বলেন না। তো সেই বান্দা বলবে, হা গুনাহগার পে জব লুৎফে আপকা হোগা, গুনাহগার পে জব লুৎফে আপকা হোগা, কিয়া বেগैर কিয়া বে কিয়া কিয়া হোগা। হাসরবাসী দেখবে গুনাহগার যার ফয়সালা জাহান্নামে হয়ে গিয়েছিল, ইয়া রাসূলুল্লাহ আপনার উসিলায়, চিরকুট মুবারকের উসিলায় জাহান্নামী জান্নাতি হয়ে যায়। সুবহানাল্লাহ। সেই চিরকুটটা কি জানতে চান? তো সেই গুনাহগার ব্যক্তি বলবে, দাঁড়াও, আমার রাসূলের কদম মুবারকে যা বলবে, ইয়া রাসূলুল্লাহ এই কি জিনিস দিলেন, আমার নেকের পাল্লাটা কিভাবে ভারী হয়ে গেল? বলল, মাহফিলে বসে আমার উপর দুরূদ পড়েছিলি বিদায়, সে দুরূদের নজরানার হাদিয়াটা তোর আমলনামায় রাখতে দেরি, তোর আমলনামাটা ভারী হয়ে যায়। আমরা পড়তে রাজি আছি? খুদা কা লুৎফ হুয়া হোগা দস্তগীর জরূর, जो गिरते गिरते तेरा নাম লে লিয়া হোগা। সুবহানাল্লাহ বলেন না। যখন কোন বান্দা বিপদের মধ্যে পড়ে যায়, যখন কোন বান্দা মুসিবতের মধ্যে পড়ে যায়, উঠতে যায়, বসতে যায়, চলতে যায়, ফিরতে যায়, ইয়া রাসূলুল্লাহর মধ্যে থাকে, তখন আমার আল্লাহর রহমতের সাগরের মধ্যে ঢেউ চলে আসে। বলেন না সুবহানাল্লাহ। তখন বান্দা যত মুসিবতেই থাকুক, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারকের উসিলায় আল্লাহ সমস্ত বালা মুসিবতগুলি বান্দার উপর থেকে নিয়ে যায়।